সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত একটি বর্ণাঢ্য হলুদের অনুষ্ঠানে রীতিমতো চমক নিয়ে হাজির হয়েছিলেন দেশের জনপ্রিয় সব অভিনেত্রী। টেলিভিশন ও সিনেমার পর্দায় যাদের অভিনয় মুগ্ধ করে দর্শকদের, তাদের এবার দেখা গেল ভিন্ন এক রঙে। নাচের তালে মাতোয়ারা হয়ে উঠেছিলেন সবাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা, আফসানা ভাবনা, রুনা খান সহ আরও অনেক তারকা। হলুদের সেই জমকালো আয়োজনে সবাই মিলে দল বেঁধে নাচলেন বিয়ের গানের তালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও এবং ছবি এখন ভাইরাল। হলুদ শাড়ি, গ্ল্যামারাস সাজ আর প্রাণখোলা হাসিতে ভরপুর তারকাদের এই রঙিন উপস্থিতি দর্শকদের মন জয় করে নিয়েছে নিমিষেই। অনেকেই বলছেন, পর্দার গম্ভীর চরিত্রের বাইরে এসে এভাবে মঞ্চে একসঙ্গে নাচতে দেখা, বিশেষ করে তিশা ভাবনার মতো তারকাদের এক কথায় অসাধারণ অভিজ্ঞতা। একজন ভক্ত মন্তব্য করেছেন, এই ভিডিওটা যেন একটা তারকা খচিত সিনেমার দৃশ্য। আরেকজন লিখেছেন, ভাবনা আর তিশার একসঙ্গে নাচ, এতদিন পর্দায় যা দেখিনি এবার বাস্তবে দেখলাম।